ব্যাংকে আমার দশ বছর মেয়াদি ডিপিএস করা আছে, বর্তমানে সেটা আট বছর পূর্ণ হয়েছে। আমি এখন সুদের ভয়াবহতা সম্পর্কে জানতে পারছি। আমার কি এখন এই ডিপিএস ভেঙে দেওয়া জরুরি?
পাবজি গেম খেলা কি হারাম? কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয়ের বিধান কি? ধূমপানকারীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে? পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে কি না? নামাজের টাকনুর নিচে কাপড় পরলে নামাজ হবে কি না? ধর্ষক দুনিয়াতে শাস্তি পেলে কি আখেরাতে পাবে না? জীবন বীমার মৃত্যুর পর যে আর্থিক ক্ষতিপূরণ পরিবারকে দেয়া হয় তা নেওয়া জায়েজ হবে কি না? না করে ফেললে মাপ চাওয়ার নিয়ম কি? কারো অনুমতি ছাড়া কি কারো ফেসবুক আইডিতে ঢোকা যাবে? প্রিয় দর্শক, ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তার মধ্যে থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো, শফিকুল ইসলাম শুভ, আপনি জানতে চেয়েছেন জীবন বীমার মৃত্যুর পর যে আর্থিক ক্ষতিপূরণ পরিবারকে দেয়া হয় তা নেওয়া জায়েজ হবে কি না? জীবন বীমার প্রচলিত যে সমস্ত পদ্ধতি আছে এর সব বেশিরভাগই আসলে কোরআন হাদিস অনুযায়ী নয়, যার কারণে এই সমস্ত জীবন বীমার এগনিস্টে যেই টাকা জমা দেওয়া হয়েছে তার চেয়ে অতিরিক্ত টাকা যেটি দেওয়া হয় বীমা কর্তৃপক্ষের মাধ্যমে সেটি আসলে গ্রহণ করা জায়েজ হবে না, সেটি সুদ হিসাবে বিবেচ্য হবে। আর যদি ইসলামের সমস্ত শর্তগুলোকে মেনে এটাকে বাণিজ্যিকভাবে দেয়া হয় তাহলে সেক্ষেত্রে লভ্যাংশ যথাযথ নিয়মে দিলে সেটি গ্রহণ করা জায়েজ হতে হবে। এরপরে জাবের হাসান, আপনি জানতে চেয়েছেন কারো অনুমতি ছাড়া কি কারো ফেসবুক আইডিতে ঢোকা যাবে? না, কারো ফেসবুক আইডিতে ঢোকা আর কারো বাসায় ঢোকা এটা প্রায় একই জিনিস। ব্যক্তিগতভাবে কারোর সাথে কারোর কোনো কথা থাকতে পারে, যে কথাটা গোপন থাকার মতো বিষয়, তার প্রাইভেসির সংশ্লিষ্ট বিষয়, তার জাগতিক কোনো গুরুত্বপূর্ণ তথ্য সেখানে থাকতে পারে, যার কারণে কারোর ফেসবুক আইডিতে তার অনুমতি ছাড়া প্রবেশ করার চেষ্টা থাকা উচিত নয়। এটি ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় নয়। এরপরে এ এইচ আদনান জনি, আপনি জানতে চেয়েছেন টাকনুর উপরে কাপড় পরা সুন্নাত না ফরজ? নামাজের টাকনুর নিচে কাপড় পরলে নামাজ হবে কিনা? ভাই আদনান, টাকনুর উপরে কাপড় পরাটা ফরজ। টাকনুর নিচে পুরুষের জন্য লুঙ্গি, পাজামা, প্যান্ট, চাদর এবং জামা, জুব্বা ইত্যাদি এগুলো টাকনুর নিচে পরা হারাম। মোজা থাকলে বা এমন কোনো প্যান্ট থাকলে যেটা নিচের দিক থেকেই অ্যাটাস্টেড, মোজা সহ পায়ের অংশ সহ, সেটা কথা ভিন্ন কথা, কিন্তু উপর দিক থেকে যে পোশাক যায় সেটা যদি নিচে যেয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে সেটি হারাম। অতএব এটি সুন্নত নয়। টাকনুর উপরে পুরুষের জন্য এটা পড়া ফরজ। ফরজ কীভাবে জানলাম? কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সতর্ক করেছেন, কোনো কাজ যদি আবশ্যক না হয় তাহলে সেটির জন্য তিনি সেটি তরক করার ব্যাপারে তিনি সতর্ক করেন না। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার, টাকনুর নিচে যে অংশ থাকে কাপড় চোপড় সেটি জাহান্নামে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা গেল যে এটি কোনো ঐচ্ছিক বিষয় নয়, তাহলে জাহান্নামের কথা তিনি বলতেন না। আর নামাজের মধ্যে টাকনুর নিচে কাপড় পরলে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে। আবু দাউদের একটি বর্ণনা রয়েছে এরকম যে আল্লাহ রাব্বুল আলামিন মুসবিল ইজার বা টাকনুর নিচে কাপড় পরিধানকারী ব্যক্তির ইবাদত কবুল করবেন না। সেই হাদিসটি সনদ বিশুদ্ধ নয়, বরং সেটি জাইফ এবং দুর্বল সূত্রে বর্ণিত, যার কারণে নামাজের মধ্যে টাকনুর নিচে কাপড় চলে গেলে যে নামাজ হবে না, বিষয়টি অথেন্টিক নয়। মোহাম্মদ জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন, জেনা করে ফেললে মাপ চাওয়ার নিয়ম কি? আল্লাহ মাফ করুক ভাই জাইনুল ইসলাম। জাইনুল ইসলাম, আপনার প্রশ্ন উত্তর হলো, যদি জেনা করে ফেলে তাহলে আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করতে হবে, অর্থাৎ আর জীবনে কখনো জেনার ধারে কাছেও যাবে না, জেনা হতে পারে সেরকম জায়গাগুলো থেকে বেঁচে থাকবে, এই মর্মে প্রতিজ্ঞা করবে, যা হয়েছে তার জন্য আল্লাহর কাছে খুবই লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহর শাস্তি জাহান্নামে জেনাকারীদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে সেটা কথা চিন্তা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে কায়মনোবাক্যে চোখের পানি ফেলে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আর না করার ব্যাপারে যদি প্রতিজ্ঞাবদ্ধ থাকে এবং জেনার সমস্ত উপলক্ষ এবং মাধ্যম যেগুলোর মাধ্যমে জেনা পর্যন্ত চলে যেতে হয় সেগুলো থেকেও যদি নিজেকে দূরে সরিয়ে রাখার জন্য সংকল্প করে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই তাকে মাফ করে দিবেন। জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন, ধর্ষক দুনিয়াতে শাস্তি পেলে কি আখিরাতে পাবে না? অনেক ইমামদের মতে দুনিয়াতে জেনার শাস্তি প্রয়োগ করা হলে সেটি তার জন্য আখিরাতের শাস্তির বিকল্প হিসাবে ধরে নেওয়া হবে, আর এটা কাফফারা হবে তার জন্য, যার কারণে আখিরাতে তার আর কোনো শাস্তি হবে না। এবং এই মতটি অত্যন্ত শক্তিশালী। এর বিপরীত মত আছে, অনেকে বলেছেন আখিরাতের বিষয়টি ভিন্ন, যদি সে আল্লাহর কাছে তওবা করে নিতে পারে, আখিরাতের বিষয়টি মাফ করতে পারে, ভালো কথা, না হলে সেখানে ভিন্ন শাস্তি হবে। তবে প্রথম মতটি অধিকতর শক্তিশালী। এরপরে হাসিকুল ইসলাম আপনি জানতে চেয়েছেন, পাবজি গেম খেলা কি হারাম? পাবজি গেম এখানে যেহেতু শিরকের বিষয় রয়েছে বিধায় এটি পৃথকভাবে হারাম। আর এমনিতে যে কোনো গেম খেলা মুসলমানের জন্য জায়েজ নয়, কারণ এটি সময়ের অপচয় এবং এটি পার্থিব বা পারলৌকিক কোনো বৈধ উপকারিতা এর মাধ্যমে আসে না। শারীরিক কসরত এরকম কোনো গেম বা খেলা আপনি খেলতে পারেন। মনির খান আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, এক বছর পরে কি আকিকা করা জায়েজ আছে? আকিকা ভাই সপ্তম দিনে করা সুন্নাহ, তাহলে চোদ্দতম দিন, আর হলো একুশতম দিনে, এই তিন দিনের কোনো একদিনে আকিকা করা হলো সুন্নাহ। যদি কোনো কারণে কেউ দেরি করে ফেলেন তাহলে সেক্ষেত্রে এক বছর পরে দিলেও আদায় হয়ে যাবে, কিন্তু বিষয়টি যথাযথভাবে এবং সুন্নাহসম্মত উপায় হলো না। এরপরে আমিন আইডি থেকে আপনি জানতে চান, পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে কি না? না, পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে না, কারণ এই লভ্যাংশটা স্পষ্ট সুদ। ইমরান রহমান জানতে চেয়েছেন, কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয়ের বিধান কি? কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয় করা জায়েজ আছে, বিভিন্ন সাহাবা একরাম থেকে এ বিষয়টি প্রমাণিত, যার কারণে একটা বিষয় কথার কথা, আমি দশ টাকা বিক্রি করলাম নগদ, বিক্রি কিস্তিতে সেটাকে পনেরো টাকা বিক্রি করলাম, পনেরো কিস্তিতে নিলাম, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। অনেকে মনে করেন এটা সুদ, এটা সুদ নয়। তবে কিস্তি মিস করলে যে অর্থদণ্ড করা হয় সেটি কিন্তু সুদ হিসাবে বিবেচ্য হবে। সেক্ষেত্রে কিস্তি মিস হলে কিভাবে গ্রাহক থেকে কিস্তি উত্তোলন করা হবে তার জন্য বিকল্প কোনো ভাবনা থাকতে পারে, যেমন বন্ধকের সিস্টেম হতে পারে বা অন্য কোনো আইডিয়া থাকলে সেটি ভালো। পারভেজ মন্ডল জানতে চান, ধূমপানকারীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে? যিনি প্রকাশ্যে ধূমপান করেন তিনি ফাসিক, অপরাধী, তার পেছনে সালাত আদায় করা উচিত নয়। যদি অন্য কোনো বিকল্প ইমাম না থাকে তাহলে জামাত তরক হয়ে যাবে তার পেছনে নামাজ না পড়লে, এরকম হলে তাহলে তার পেছনে নামাজ পড়বেন। কিন্তু যারা ইমাম নিয়োগ দিবেন তাদের জন্য এরকম ব্যক্তিকে ইমাম নিয়োগ দেওয়া জায়েজ নাই। এরকম ইমাম পরিবর্তন করে সেখানে বাহ্যিকভাবে বা প্রকাশ্যে অপরাধ করেন এরকম ইমামকে নিয়োগ দিবেন না, বরং একজন ভালো মানুষকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন। যদিও গোপনে বা লোকচক্ষুর আড়ালে আমাদের সবারই কোনো না কোনো অপরাধ হয়, কিন্তু প্রকাশ্য অপরাধকারী ব্যক্তিকে ইমাম হিসাবে নিয়োগ দেওয়া যাবে না। এতে একজন ইমামের প্রতি মানুষের অশ্রদ্ধা আসে, যার কাছ থেকে দেখে শিখবে, যাকে অনুসরণ করবে, লোকটা যদি দেখতেই দৃশ্যতই তার প্রতি অভক্তি আসার মতো কোনো কাজ থাকে, তো সেটি ইমামের যে পদ সেটির সাথে যায় না।
রহমান, আপনি লিখেছেন, একটি সুদী ব্যাংকে আমার দশ বছর মেয়াদী ডিপিএস করা আছে, বর্তমানে সেটা আট বছর পূর্ণ হয়েছে। আমি এখন সুদের ভয়াবহতা সম্পর্কে জানতে পারছি। আমার কি এখন এই ডিপিএস ভেঙে দেওয়া জরুরি, নাকি বাকি দু বছর পূর্ণ করে ভাঙতে পারবো? এখন ভেঙে দিলে মূল টাকাটা কেবল পাবো, কোনো ইন্টারেস্ট পাবো না। এতে সুদী ব্যাংক লাভবান হবে, কিন্তু গরিবের হক তো নষ্ট করা হবে। তাই এখন আমার কি করা উচিত? দেখুন, সুদের কারবার করে তারপর গরিবের উপকার করা, এটার কোনো প্রয়োজন নেই। আমরা অনেকেই ভুলটা করি। আমাদের কাছে অনেকে এও প্রশ্ন করেন যে আমি কোন একটা ব্যাংকে রাখলে ইন্টারেস্ট কম পাবো, আরেক ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট বেশি পাবো। তো আমি বেশি পাবো যে ব্যাংকে, সেখানে টাকাটা রেখে যদি আমি মুনাফা নেই, তাহলে সেই মুনাফার টাকা তো গরিবের বেশি উপকার হবে, এটা জায়েজ হবে কিনা? তো আমরা এর উত্তরে বলি যে না, আপনার জন্য সুদী ব্যাংকে লেনদেন করাই জায়েজ নয়। আপনি সুদের কারবার করে টাকাটা নিজে খাবেন না, আরেকজনকে দিবেন, কারবারটা তো আপনি করলেন, চুক্তিটা আপনি মেনে নিলেন। আল্লাহ তাআলা সুদ খেতে যেমন নিষেধ করেছেন, সুদের কারবার, সুদের চুক্তি, সুদের লেনদেনকে মেনে নেওয়া বা এটার সাথে সম্পৃক্ত হওয়াটাকেও নিষেধ করেছেন। সুদের সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি এই জন্য তো লানত বর্ষিত হয়। যে সুদ লিখলো, সে সুদের সাক্ষ্য দিল, বিভিন্নভাবে ইনভলভ হলো, তাদের সবার প্রতি লানত বর্ষিত হয়। যার কারণে আপনার জন্য উচিত হবে আট বছর হলেও আপনি এখনই ফিরে আসা। এতে সুদের যে টাকাটা পেতেন আর দুই বছর পরে সেটা আপনি পাবেন না। তো ওটা পেলে তো আপনার বিশেষ কোনো লাভ নাই, কিন্তু দুই বছর আপনি গুনাহের মধ্যে থাকবেন, দুই বছর আপনার মৃত্যু হলে কি হবে? তাছাড়া আপনি ইচ্ছাকৃতভাবে কন্টিনিউ কিভাবে করতে পারেন? আল্লাহ তাআলা কোন কোন বলেছেন, ফামান জাআহু মাউইযাতুম মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। সুদের কারবার, সুদের লেনদেন, সুদের ভয়াবহতা, এগুলো নিয়ে আলোকপাত করার পর আল্লাহ বলেছেন, কারোর কাছে সুদের ভয়াবহতার বিষয়ে যখন আল্লাহর তরফ থেকে নাসিহা এলো, তিনি যখন কোরআন হাদিসের নির্দেশনা জানতে পারলেন, তিনি এই ভয়াবহ গুনাহ থেকে সরে এলেন, তখন তার পূর্বে যেগুলো আছে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন রিকভার করবেন, মাফ করবেন এবং সেগুলো তার জন্য আল্লাহ তাআলা ক্ষমা করার কারণে, সেগুলো ভোগের কারণে তার গুনাহ হবে না। বাট আপনার কাছে নাসিহা এলো, তারপরও আপনি কন্টিনিউ করলেন, তাহলে সেটার দায়িত্ব কিন্তু কোরআন হাদিসে কোথাও কোনোটার আলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেননি, তার মানে সেগুলোর দায় আপনাকে বহন করতে হবে। সেজন্য আমাদের পরামর্শ হবে যে এই পর্যায়ে হলেও আপনি আপনার এই চুক্তি শেষ করে ফেলুন এবং গুনাহ থেকে বেরিয়ে আসুন।